এই সামনে কে আসবে ঠিক করে নাও তোমরা। তারা ঠিক করতে পারছে না, ভয় পাচ্ছে, তাই একসঙ্গে আসার চেষ্টা করছে। যেভাবেই আসুক রেজাল্ট জানাই আছে। ওনারা একটু লোককে খালি নাটক দেখাচ্ছেন।
দিলীপদা, একটা কথা হচ্ছে যে আপনি চন্দ্রযান নিয়ে বলছিলেন, ঠিক ল্যান্ডিং নিয়েও কিন্তু বিস্ফোরক বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, বলছে ল্যান্ডিং দেখতে পারলাম না, তার আগেই একজন পতাকা নাড়তে শুরু করে দিলেন, ভাষণ দিতে শুরু করে দিলেন, কি বলবেন?
ল্যান্ডিং দেখতে চেয়েছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, মমতা ব্যানার্জি সব প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। উনি সবাইকে ওনার মতোই বোকা ভাবেন আজকাল। হয়তো ওনার স্মৃতিভ্রম হয়ে গেছে, কি বলছেন জানেন না, কাকে কি বলছেন। তো এইসবের উত্তর হয় না। সাধারণ সমাজ আজকে স্কুলের স্টুডেন্টরাও ইচ্ছে অনেক বেশি জানে, তারা তথ্য দিয়ে দেবে। বিভিন্ন ভিডিও দেখছি ভাইরাল হচ্ছে, বাচ্চারা কত সুন্দর ইনফরমেশান দিচ্ছে। তো মুখ্যমন্ত্রীও জেনে শুনে বলা উচিত, নাহলে সব বিষয়ে বলার দরকার কী আছে?
গ্যাসের দাম 200 টাকা কমানো নিয়ে কিন্তু বিরোধীরা বলছেন যে 5 রাজ্যে বিধানসভা নির্বাচন আছে, তার আগে আইওয়াশ করার চেষ্টা করছে বিজেপি। এবং
এর আগে তিনবার পেট্রোলের দাম কমিয়েছেন, মমতা ব্যানার্জি একবারও কমিয়েছেন? অন্য রাজ্যে 90 টাকার মধ্যে দাম, আর এখানে 106 টাকা নেন, কেন নেন? কম করে দেখান, সমালোচনা করার দরকার নেই, লোক কাজ চায়, নাহলে ধুইয়ে দেবে আগামী ইলেকশনে।
দাদা, একদিকে ইডি তদন্ত করছে, ওইদিকে ইডিকে কোর্ট থেকে বলা হচ্ছে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাকা হচ্ছে না।
দেখুন, সারা পশ্চিমবাংলায় 10 কোটি লোক তাকিয়ে আছে ইডির দিকে। যে ধরনের দুর্নীতির দ্বারা বাংলার অর্থনীতিকে, রাজনীতিকে কলুষিত করা হয়েছে, সমাজকে লোকে খুব নিজেকে অপরাধী মনে করছে যে কারা কাদেরকে ভোট দিয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি। প্রমাণ হয়ে যাচ্ছে তারা চোর, কিন্তু তাদেরকে কেন সাজা দেওয়া হচ্ছে না, কেন দেরি হচ্ছে? মানুষ যেমন চিন্তিত, স্বাভাবিকভাবে সেটা কোর্ট অনুভব করে বারবার বলছেন তাড়াতাড়ি করুন। আমরাও চাই তাড়াতাড়ি এর বিচার হোক, অন্যায়ের দোষীরা সাজা পাক। মানুষ যে ধরনের এই দুর্নীতির দেখে নিজেকে মানে হীনমন্যতায় ভুগছে, সেটা থেকে বেরিয়ে আসুক।
তাহলে এবার
বলছে আমার পদবি মোদি বা চোকসি না, আমি বিদেশ থেকে থাকবো না, বিদেশে পালিয়ে যাবো।
কে কোথায় থাকবে, অনেক লোক পালিয়ে গেছে, যাবে কি আছে। ভারতবর্ষে থাকার জন্য দম চাই, সৎভাবে থাকতে হবে, নাহলে কিন্তু সত্যি মুশকিল আছে।
দাদা তিহারের জেল কি তাহলে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য অপেক্ষা করছে?
আমি জানি না কে জেলে যাবে, কোথায় যাবে, সে তো সময় বলবে, সেটা সিবিআই বলবে, কোর্ট বলবে। কিন্তু আমরা চাই যেই দোষী সে সাজা পাক।
রানাঘাটে যে চুরি হলো, সেই চুরির ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে রাজু ঝায়ের যে খুনি, সেটা কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সব খুন হচ্ছে, প্রত্যেক দিন এই ধরনের ঘটনা ঘটছে, কোনোটা রাজনীতিক, কোনোটা ব্যবসায়িক, কোনোটা সামাজিক। কোনো অপরাধী ধরা পড়ে না, কারো সাজা হয় না। সেজন্য যত ধরনের অপরাধ হচ্ছে পুলিশ তাড়াতাড়ি তদন্ত করুক, দোষীরা সাজা পাক, যাতে তাদের মধ্যে ভয় আসে। নাহলে অপরাধ বেড়েই যাচ্ছে। যেভাবে বোম বন্দুকের খেলা চলছে, যেভাবে সামাজিক অপরাধ হচ্ছে, মহিলাদের উপর অপরাধ হচ্ছে, সরকার এ ব্যাপারে অনেক সিরিয়াসও নয়। আর পুলিশ জানে এটা কিছু করার দরকার নেই, কারণ সরকার চায় না, তাই অপরাধ বেড়ে যাচ্ছে, মানুষ ভয়ের মধ্যে বেঁচে আছে। সেজন্য তাড়াতাড়ি এর অপরাধ দূর করা উচিত। সেই একই অপরাধী বিভিন্ন জায়গায় অপরাধ করছে।
যাদবপুরের যুবনেতারা বলছেন যে বামপন্থীরা র্যাগিং করতে পারে না, আর যারা র্যাগিং করে তারা বামপন্থী হতে পারে না। যাদবপুরে বিরোধীদের মাটি নেই, তাই তারা এইভাবে হামলে পড়েছেন।
আমরা দেখেছি বামপন্থীরা কী করতে পারে, জেএনইউতে দেখেছি, যাদবপুরেও বারবার দেখছি। মানে যত রকম অপরাধ হতে পারে, গাঁজা, আফিং, চরস, ড্রাগস থেকে আরম্ভ করে আর যৌন অপরাধ সবই হয় এই দুটোতে। আজ বিজেপির হাতে পুলিশ আছে বলে জেএনইউ ঠান্ডা হয়ে গেছে। মমতা ব্যানার্জির সেই কোমরের জোর নাই যে এখানে এদেরকে সাজা দেন যারা ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছে, তাদের চরিত্র নষ্ট করছে। সিরিয়াসলি সরকার এটা করা উচিত, কারণ খুব গরিব বাড়ির মেধাবী ছেলেরা ওখানে পড়াশোনা করতে যায় অনেক আশা নিয়ে, তাদেরকে মানসিক অত্যাচার করা, শারীরিক অত্যাচার করা, বাবা মার স্বপ্ন ভেঙে দেওয়ার অধিকার এদের কেউ দেয়নি। চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা, শেষ প্রশ্ন রাখবো হচ্ছে, দত্তপুকুরে বিস্ফোরণের পর থেকেই পুলিশ তৎপর এবং পুজোর আগে বিভিন্ন জায়গায় বারুদ উদ্ধার করছে, কি বলবেন?
পুলিশ তৎপর হয়েছে চাপা দেওয়ার জন্য, যে বাজিগুলো তৈরি হয়েছে অবৈধভাবে সেগুলো যেন বাজারে গিয়ে বিক্রি হয়ে যায়, কারণ তারা কাটমানি খেয়ে নিয়েছে, সেখানে তৎপর হয়ে সেগুলো চাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই চাপা দেওয়ার জন্য কত লোকের প্রাণ যাবে এটা কেউ জানে না। যে কোনো জায়গায় এরকম ঘটনা ঘটতে পারে। কারণ সত্যি সত্যি পুলিশ সক্রিয় হয়ে এই ধরনের অবৈধ বাজি উদ্ধার করুক, তাহলে কিন্তু অনেক বড় ঘটনা ঘটবে, আমাদের পুজোর আনন্দটা মাটি হতে পারে।
এসপি ওসিকে যেভাবে সাসপেন্ড করা হলো, কি বলবেন?
সাসপেন্ড সব জায়গায় করে, এটা তো আইওয়াস, এটা কোনো সমাধান নয়। এসপি ওসি কী করবে? নিচের ওসি থেকে আরম্ভ করে উপরে অবধি নেতা অবধি সবাই ওর থেকে কাটমানি নিচে খাচ্ছে, প্রকাশ্যে সব হতো। তো এটা তো একজনকে সরিয়ে দিলে চাকরি থেকে তো কারো সাসপেন্ড করা হয়নি, চলে গেছে, আবার অন্য জায়গায় সে গিয়ে থাকবে, একই ঘটনা ঘটবে। সেজন্য এইটা মানুষকে বোকা বানাবার একটা রাস্তা। দোষীদের ধরে সাজা দিতে হবে। মালিক পালিয়ে গেছে, এরা বলছে মালিক মরে গেছে, মালিকের ছেলেরা মারা গেছে, মালিক কিন্তু গায়েব হয়ে গেছে। কদিন পরে সেই কারখানা খুলবে, ওখানে আবার বাজি তৈরি, আবার লোক মারা যাবে, বা অন্য কোথাও গিয়ে কারখানা তৈরি করবে, তার সমাধান হওয়া দরকার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।